Hello everyone, welcome to WB our study. আমি জিতেন্দ্র বিশ্বাস। দেখো, আমাদের পিএসসি ক্লার্কশিপ এবং মিসেলেনিয়াসের উপরে একটি প্লেলিস্ট করা আছে, এর আগের কোশ্চেনগুলো তোমরা সেখান থেকে পেয়ে যাবে। আর আজকে দেখো আমাদের 50টি জিকে কোশ্চেন আছে এই ক্লাসটিতে, তোমরা অবশ্যই ক্লাসটা দেখতে থাকো আর কমেন্টে জানিও তোমাদের ক্লাসটা কেমন লাগলো। চলো আমরা প্রথম কোশ্চেনটা দেখে নিই। প্রথম কোশ্চেন বলেছে দেখো, ফিফা ওয়ার্ল্ড কাপ 2030 কোথায় হবে? ফিফা ওয়ার্ল্ড কাপ 2030 কোথায় অনুষ্ঠিত হবে? দেখো 2030 ফিফা ওয়ার্ল্ড কাপটি মরক্কো, পর্তুগাল, স্পেন এই তিনটে দেশেই অনুষ্ঠিত হবে। তাই কিন্তু এখানে অ্যান্সার হবে ডি, সবগুলি স্থানে। পরের কোশ্চেনটা দেখো, বিজ্ঞান দিবস কবে পালিত হয়? বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? দেখো বিজ্ঞান দিবসটা পালন করা হয়, অ্যান্সার হবে এ, 28শে ফেব্রুয়ারি। পরের কোশ্চেনটা দেখো, চারমিনার কে বানিয়েছিল? চারমিনার নিম্নলিখিতদের মধ্যে কোন ব্যক্তি চারমিনার বানিয়েছিল? দেখো অ্যান্সার হবে চারমিনার তৈরি করেছিল, অ্যান্সার হবে সি, কুলু কুতুব শাহ। কুলু কুতুব শাহ। পরে কোশ্চেনটা দেখো, ভিটামিন বি কে বলা হয়, মানে ভিটামিন বি এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি এর রাসায়নিক নাম, দেখো অ্যান্সার হবে বি, থায়ামিন, থিয়ামিন বলা হয়। পরে কোশ্চেনটা দেখো, কাম্পালা কোন দেশের রাজধানী? কাম্পালা কোন দেশের রাজধানী নিম্নলিখিতদের মধ্যে? দেখো অ্যান্সার হবে সি, উগান্ডার রাজধানী। পরে কোশ্চেনটা দেখো, ভারতীয় সংবিধানে ভারতকে নিচের কোনটি হিসাবে ঘোষণা করেনি? ভারতীয় সংবিধানে নিম্নলিখিত কোনটি ঘোষণা করা হয়নি? কোনটি সম্পর্কে, নিচের কোনটি সম্পর্কে ঘোষণা করা হয়নি? এ বলেছে সাম্যবাদী, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ আর গণতান্ত্রিক প্রজাতন্ত্র। তাহলে দেখো এখানে অ্যান্সার হবে এ, সাম্যবাদী সম্পর্কে বলা হয়নি। পরে কোশ্চেনটা দেখো, খাদার ড্যাশ নয়, খাদার ড্যাশ নয়, খাদার সম্পর্কে কোনটা সঠিক নয়? তার মানে এখানে নিম্নলিখিত খাদার সম্পর্কে কোনটা সঠিক নয়? খাদার এবং ভাঙড়। দেখো খাদার সম্পর্কে নিম্নলিখিতদের মধ্যে সঠিক নয়, সি হবে চুন মিশ্রিত, এটা সঠিক নয় খাদার সম্পর্কে। খাদার একটি নবীন উর্বর পলিমাটি। পরে কোশ্চেনটা দেখো, মুগা মর্থের পোষক উদ্ভিদ নিচের কোনটি? মুগা মর্থের পোষক উদ্ভিদ নিচের কোনটি? দেখো অ্যান্সার হবে বি, সোম। পরে কোশ্চেনটা দেখো, স্যামসাং কোম্পানিটি কোন দেশের? স্যামসাং কোম্পানিটি কোন দেশের কোম্পানি? তবে দেখো স্যামসাং কোম্পানিটি অ্যান্সার হবে বি, দক্ষিণ কোরিয়ার কোম্পানি। পরে কোশ্চেনটা দেখো, নিচের কোন নদীটি সিন্ধু নদীর ডান তীরের উপনদী? ডান তীরের উপনদী জানতে চেয়েছে সিন্ধুর, তাহলে সিন্ধুর ডান তীরের উপনদী কোনটা নিম্নলিখিতদের মধ্যে? দেখো অ্যান্সার হবে এ, গিলগিট। পরে কোশ্চেনটা দেখো, প্রথম কাগজ কল স্থাপিত হয়, তাহলে প্রথম কাগজ কল কোথায় স্থাপিত হয়? দেখো অ্যান্সার হবে বি, শ্রীরামপুর। শ্রীরামপুরে প্রথম কাগজ কল স্থাপিত হয়েছিল। পরে কোশ্চেনটা দেখো, মহাবীরের গুরুর নাম কি? মহাবীরের গুরু কে ছিলেন? মহাবীরের গুরুর নাম দেখো অ্যান্সার হবে ডি, গোসল। পরে কোশ্চেনটা দেখো, জামাল কুদু গানটি কোন দেশের লোকগীতির সঙ্গে যুক্ত? জামাল কুদু গানটা খুবই পপুলার একটি গান, জামাল কুদু। তাহলে গানটি কোন দেশের লোকগীতির সঙ্গে যুক্ত?
দেখো অ্যান্সার হবে বি, ইরান, ইরানের সঙ্গে যুক্ত। পরের কোশ্চেনটা দেখো, কোন পর্যটককে প্রিন্সেস অফ পিলগ্রাম বলা হয়? তাহলে কোন পর্যটককে প্রিন্সেস অফ পিলগ্রাম বলা হয়? নিম্নলিখিত কোনটা অ্যান্সার হবে? দেখো অ্যান্সার হবে বি, ইউএন সাং, ইউএন সাংকে বলা হয়। পরের কোশ্চেনটা দেখো, কর্ণফুলের যুদ্ধের সঙ্গে নিচের কার নাম যুক্ত? কর্ণফুলের যুদ্ধের সঙ্গে নিম্নলিখিত কার নাম যুক্ত? অ্যান্সার কোনটা হবে? দেখো অ্যান্সার হবে বি, প্রীতিলতা ওয়াদ্দেদার। পরে কোশ্চেনটা দেখো, অমৃতসরের সন্ধি কত সালে হয়েছিল? অমৃতসরের সন্ধি কত সালে হয়েছিল? অমৃতসরের সন্ধি দেখো অ্যান্সার হবে সি, 1809 সালে। পরে কোশ্চেনটা দেখো, সিজিএস পদ্ধতিতে চুম্বক প্রাবল্যের একক কি? সিজিএস পদ্ধতিতে চুম্বক প্রাবল্য, চুম্বক প্রাবল্যের একক কি? কোনটা অ্যান্সার হবে? দেখো অ্যান্সার হবে এ, ওরস্টেড। পরে কোশ্চেনটা দেখো, অক্সিজেন কথাটার অর্থ, তাহলে নিচের মধ্যে কোনটা হবে অক্সিজেন কথাটার অর্থ? অক্সিজেন কথাটার অর্থ বলতে কোনটা বোঝায়? দেখো অ্যান্সার হবে এ, অম্ল উৎপাদক। পরে কোশ্চেনটা দেখো, গান্ধীসাগর বাঁধ নিচের কোন নদীতে অবস্থিত? গান্ধীসাগর বাঁধ নিম্নলিখিত কোন নদীতে অবস্থিত? দেখো অ্যান্সার হবে সি, চম্বল নদীতে অবস্থিত। পরে কোশ্চেনটা দেখো, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল এর নাম কি? ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে আছে?
দেখো অ্যান্সার হবে সি, আর ভেঙ্কটরমন। পরের কোশ্চেনটা দেখো, মাচু পিচু কোন দেশে অবস্থিত? দেখো এটা মাচু পিচুটা একটা শহরের নাম। মাচু পিচু এটি পাহাড়ের উপর অবস্থিত একটা শহর। এই শহরটা কোন দেশে অবস্থিত? দেখো অ্যান্সার হবে সি, পেরুতে অবস্থিত। পরের কোশ্চেনটা দেখো, নৃত্য সম্পর্কিত প্রাচীনতম গ্রন্থ হলো, নৃত্য সম্পর্কিত প্রাচীনতম গ্রন্থটার নাম কি? দেখো অ্যান্সার হবে বি, নটসূত্র। পরের কোশ্চেনটা দেখো, গল্ফ খেলা কোন অলিম্পিকে অন্তর্ভুক্ত করা হয়? তাহলে গল্ফ খেলাটি কোন অলিম্পিকে অন্তর্ভুক্ত করা হয়েছিল? নিম্নলিখিত কোন অলিম্পিকটিতে? দেখো অ্যান্সার হবে এ, রিও ডি জেনেরিও অলিম্পিকে। পরে কোশ্চেনটা দেখো, তারাপীঠ কোন নদীর তীরে অবস্থিত? তারাপীঠ কোন নদীর তীরে অবস্থিত? দেখো তারাপীঠটা অবস্থিত, আনসার হবে সি, দ্বারকা নদীর তীরে, দ্বারকা। পরে কোশ্চেনটা দেখো, নিচের কোন ভারী শিল্পটি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে তৈরি হয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটিতে তৈরি হয়েছিল নিম্নলিখিত কোন ভারী শিল্পটি? কোন ভারী শিল্পকেন্দ্রটি? তবে অ্যান্সার হবে দেখো সি, ভিলাই। পরের কোশ্চেনটা দেখো, নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? দেখো অ্যান্সার হবে এ, 1982 খ্রিস্টাব্দে। পরের কোশ্চেনটা দেখো, জজিলা পাস কোন দুটি স্থানকে যুক্ত করে? জজিলা পাস কোন দুটি স্থানকে যুক্ত করে?
দেখো অ্যান্সার হবে জজিলা পাস যুক্ত করেছে বি লাদাখ ও কাশ্মীরকে। পরে কোশ্চেনটা দেখো, সূর্য বা নক্ষত্রে পদার্থ যে অবস্থায় থাকে, সূর্য বা নক্ষত্রে পদার্থগুলো কি অবস্থায় থাকে? দেখো অ্যান্সার হবে সি প্লাজমা অবস্থায় থাকে। পরে কোশ্চেনটা দেখো, খাঁটি সোনার সঙ্গে খাদ মেশালে, যদি খাঁটি সোনার সঙ্গে খাদ মেশানো হয় তামার খাদ মেশানো হয়, তাই বলছে খাঁটি সোনার সঙ্গে যদি তামার খাদ মেশানো হয় তবে কি অবস্থা হবে নিম্নলিখিতদের মধ্যে? দেখো অ্যান্সার হবে এ গলনাঙ্ক কমে যায়। পরে কোশ্চেনটা দেখো, ডাইনামো কে তৈরি করেছিল? ডাইনামো কোন বিজ্ঞানী তৈরি করেছিল? নিম্নলিখিতদের মধ্যে কোন বিজ্ঞানী যিনি ডাইনামো আবিষ্কার করেছিল? দেখো অ্যান্সার হবে সি মাইকেল ফ্যারাডে। পরে কোশ্চেনটা দেখো, পবনদূত বইটি কার লেখা? পবনদূত বইটি কার লেখা? দেখো অ্যান্সার হবে পবনদূত বইটি লিখেছিলেন ডি ধই। পরে কোশ্চেনটা দেখো, প্রবাসী ভারতীয় দিবস কোন তারিখে পালিত হয়? প্রবাসী ভারতীয় দিবস, প্রবাসী ভারতীয় দিবস কোন তারিখে পালিত হয়? দেখো অ্যান্সার হবে সি 9 জানুয়ারি। পরে কোশ্চেনটা দেখো, সম্প্রতি প্রয়াত রাজু শ্রীবাস্তব নিচের কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? রাজু শ্রীবাস্তব নিচের কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? দেখো অ্যান্সার হবে এ কৌতুক, কৌতুকের সঙ্গে যুক্ত। পরে কোশ্চেনটা দেখো, নিচের কে সম্প্রতি বাংলাদেশের 22তম রাষ্ট্রপতি হিসাবে শপথ নিয়েছেন? 22তম রাষ্ট্রপতি বাংলাদেশের শপথ নিয়েছেন কে?
দেখো অ্যান্সার হবে সি, মোহাম্মদ শাহাবুদ্দিন। পরে কোশ্চেনটা দেখো, আইপিএল 2023 কততম আসর? মানে 2023 আইপিএলটা কততম আসর ছিল? দেখো আইপিএল শুরু হয় 2008 সালে। 2008 সালে আইপিএল শুরু হয়। প্রত্যেক বছর বছরে আইপিএল হয়। তাহলে 2008-এর পরের থেকে গুনে দেখো, তাহলে অ্যান্সার হবে দেখো এখানে 16 বছর। আইপিএল 2023টা হলো 16তম আসর বর্তমানে। পরের কোশ্চেনটা দেখো, নিচের কোন দেশ ন্যাটোর 31তম সদস্য হিসাবে যুক্ত হয়েছে? ন্যাটোর 31তম সদস্য হিসাবে যুক্ত হয়েছে নিম্নলিখিত কোন দেশটি? দেখো অ্যান্সার হবে এ, ফিনল্যান্ড। পরের কোশ্চেনটা দেখো, বীর কোন দেশের মুদ্রা? বীর কোন দেশের মুদ্রা? দেখো অ্যান্সার হবে বি, ইথিওপিয়া। ইথিওপিয়ার মুদ্রার নাম। পরের কোশ্চেনটা দেখো, নিচের কোন ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায় না? নিম্নলিখিত কোন ব্যাংকটিতে অ্যাকাউন্ট খোলা যায় না? অবশ্যই অ্যান্সার হবে বি, আরবিআই। পরের কোশ্চেনটা দেখো, কুনহা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? কুনহা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো অ্যান্সার হবে সি, মধ্যপ্রদেশ। পরের কোশ্চেনটা দেখো, 2025 এর G20 summit কোথায় হবে? 2025-এর G20 summit কোথায় হবে? 2025-এ G20 summit কোথায় হবে? দেখো অ্যান্সার হবে ডি, দক্ষিণ আফ্রিকায়। পরের কোশ্চেনটা দেখো, নিচের কোন রোগে কিটোন নির্গত হয়? কিটোন নির্গত হয় নিম্নলিখিত কোন রোগটিতে?
দেখো অ্যান্সার হবে এ ডায়াবেটিস। পরের কোশ্চেনটা দেখো, করোটিক স্নায়ুর সংখ্যা হলো, করোটি মানে মাথায়, মাথায় স্নায়ুর সংখ্যা, করোটির স্নায়ুর সংখ্যা কটা? দেখো অ্যান্সার হবে এ 12 জোড়া। পরের কোশ্চেনটা দেখো, সিটি অফ রিলিজ কোন শহরকে বলা হয়? সিটি অফ রিলিজ কোন শহরকে বলা হয়? দেখো অ্যান্সার হবে বি নিউ দিল্লিকে বলা হয়। পরের কোশ্চেনটা দেখো, জাহাজ মহল কোথায় অবস্থিত? জাহাজ মহল কোথায় অবস্থিত? জাহাজ মহলটি কোথায় অবস্থিত? দেখো অ্যান্সার হবে এ মান্ডুতে অবস্থিত। পরের কোশ্চেনটা দেখো, বিখ্যাত অঙ্কন চিত্র বাণী থানি কোন স্কুলের সঙ্গে যুক্ত? বিখ্যাত অঙ্কনচিত্র বাণীথানি কোন স্কুলের সঙ্গে যুক্ত? দেখ অ্যান্সার হবে ডি কৃষ্ণগড় স্কুল। পরের কোশ্চেনটা দেখো, নিচের কোন নদীটি ভারতের বাইরে উৎপত্তি হয়েছে? নিচের কোন নদীটি ভারতের বাইরে, ভারতে উৎপত্তি হয়নি, ভারতের বাইরে উৎপত্তি হয়েছে? দেখো অ্যান্সার হবে বি ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদটা ভারতের বাইরে উৎপত্তি হয়েছে, চীনে উৎপত্তি হয়েছে। পরের কোশ্চেনটা দেখো, পোলো খেলার উৎস কোন দেশ কোনটি? পোলো খেলার উৎস দেশ কোনটি? পোলো খেলার উৎস দেশ কোনটি?
দেখো অ্যান্সার হবে বি, ইরান। পরে কোশ্চেনটা দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিচের কোন ব্যক্তি বা ব্যক্তিরা আমেরিকার রাষ্ট্রপতি ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার রাষ্ট্রপতি কারা ছিল? আমেরিকার রাষ্ট্রপতি। দেখো এখানে এ এবং বি দুটোই হবে, মানে রুজভেল্ট আর ট্রোমার দুজনই আমেরিকার রাষ্ট্রপতি ছিলেন, তার জন্য এখানে কিন্তু অ্যান্সার হবে সি দাগটা, এ এবং বি দুটোই। পরে কোশ্চেনটা দেখো, বাংলার আকবর কাকে বলা হয়? বাংলার আকবর, দেখো বাংলার আকবর বলা হয় একজনকে আর কাশ্মীরে আকবর বলা হয় আরেকজনকে। তাহলে বাংলার আকবর বলা হয়, দেখো অ্যান্সার এখানে হবে বি, হুসেন শাহ। বাংলার আকবর বলা হয় হুসেন শাহকে। আর দেখো কাশ্মীরে আকবর বলা হয় জয়নুল আবেদিনকে, কাশ্মীরে আকবর বলা হয় জয়নুল আবেদিন। পরে কোশ্চেনটা দেখো, কেন আমি নাস্তিক কে বইটি লিখেছিলেন? মানে এই বইটা কে লিখেছিলেন? কেন আমি নাস্তিক এই বইটা লিখেছিলেন কে? নিম্নলিখিত কোন ব্যক্তি কেন আমি নাস্তিক বইটা লিখেছিলেন? দেখো অ্যান্সার হবে এ, ভগৎ সিং। দেখো আজ আমাদের 50টি কোশ্চেন ছিল এবং শেষ হলো। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের ক্লাসটা কেমন লেগেছে, আর যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অবশ্যই অন করে দিও। Thank you.